প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের দীর্ঘদিনের অপেক্ষার প্রহর হয়তো শেষ হতে যাচ্ছে আজকেই। অর্থাৎ আপনাদের আনুষ্ঠানিক সকল কার্যক্রম শেষ হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতিও মিলেছে। এখন আপনাদের ফল যে কোনো সময় প্রকাশ হতে পারে। তো ডেইলি ক্যাম্পাসের তথ্য অনুযায়ী সেটি প্রমাণিত হয়েছে। আমরা দেখব রিপোর্টে কি বলা আছে। রিপোর্টটি আপডেট করা হয়েছে আজকে এগারোই জুন দু হাজার চব্বিশ পাঁচটা বত্রিশ মিনিটে। হেডলাইন রয়েছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল যে কোনো মুহূর্তে। আমরা দেখব কি বলেছে। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ ফল যে কোনো মুহূর্তে প্রকাশ করা হতে পারে। ফল প্রকাশের সব আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার এগারোই জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর একাধিক সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে আগামীকাল বুধবার বারোই জুন অথবা বৃহস্পতিবার তেরোই জুন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশের সিদ্ধান্ত হয়েছিল। ফল তৈরির কাজ পুরোপুরি শেষ হওয়ায় যে কোনো মুহূর্তে তা প্রকাশ করা হতে পারে। এ বিষয়ে ntrca এর সচিব ওবায়দুর রহমান আজ মঙ্গলবার বিকাল পাঁচটায় the daily ক্যাম্পাসকে বলেন, ঈদের ছুটির শুরুর আগেই ফল প্রকাশের সিদ্ধান্ত হয়েছে। তবে ফল তৈরির কাজ শেষ হয়ে গেলে যে কোনো মুহূর্তে তা প্রকাশ করা হতে পারে। আজ মঙ্গলবার প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে ntrca এর সচিব বলেন, আমি এই মুহূর্তে ঢাকার বাইরে রয়েছি, তাই এ বিষয়ে কোনো তথ্য দিতে পারছি না। তবে প্রাথমিক সুপারিশের ফল ঈদের আগেই প্রকাশিত হবে বলেও জানান তিনি। এর আগে গত একত্রিশ মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া নিয়োগ দেওয়া হয় হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশ মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো বন্ধুরা, ডেইলি ক্যাম্পাসের নিউজ এবং একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকে এটা প্রমাণিত হয় যে আজ যে কোনো মুহূর্তে ফল প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটুকু নিশ্চিত যে আপনারা ইনশাল্লাহ আজ অথবা কাল অথবা পরশু যে কোনো সময় ইনশাল্লাহ প্রাথমিক সুপারিশের ফলাফল পেয়ে যাবেন। অর্থাৎ ঈদের আগেই আপনার মুখে হাসি ফুটবে, আপনার পরিবারের মুখে হাসি ফুটবে। এই কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলের শুভকামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।